এই শালা শোন, তোকে কে পাঠিয়েছে মাস্টার রূপে? যা এখান থেকে। এই তুই এখান থেকে ওঠ তো।
এই আজকে এরা গোসল এখন আজকের দিকে আমি মারতাম তোরা সব আমার কাছে পড়া দিবি, বুঝছিস?
এই আমি তোর কাছে পড়া দিব কেন রে? মাস্টার আসলে তার কাছে পড়া দেব।
মাস্টার না,
হ্যাঁ, কেন মাস্টার আসবে না বলতো?
মাস্টার মাস্টারে মাস্টার ডেলিভারি।
ডেলিভারি?
হ্যাঁ
এই মাস্টার কোনদিন ডেলিভারি হয় রে?
এটা আচ্ছা আরে এই শোনা, আজকে আজকে আমার কাছে পড়াতে দেখবো।
তোমার কাছে পড়া দেওয়া লাগবো? তুমি কেডা?
হ্যাঁ সাড়ে করে দিছে। হ্যাঁ আহাবো না না হেবেটা ডেলিভারি।
স্যারে আবো না? স্যারে ডেলিভারি আজকে বেলা স্যারে আয়ুক, তোমারে কি করে আমি স্যার আইলে কইয়া দিমু।
হ্যাঁ আহনি তোমার নাম কি?
আমার নাম নদী।
হ্যাঁ হ্যাঁ নদী।
নদী। হ্যাঁ,
সাঁতার কাটুন যাবো
তুমি কাটবা?
আশা করছিলাম।
তুমি তো সাঁতারই জানো না, কাটবা কনে?
আমি সাঁতার জানি।
সাঁতার জানো?
হ্যাঁ।
কাটো তাহলে।
তোমার নাম কি?
কেন, তুমি জানো না আমার নাম কি?
জানলে কি করি?
আমার নাম শাহজাদি মালা।
হ্যাঁ যদি মালা হাই লুকানো না। এই যে আমার নাম কি?
এই যে ওদিকে সিট খালি নাই।
খালি নাই?
না,
খালি করলি তো ও না।
খালি হইব না।
আজকে মাত্র আমি ডাক্তার।
আজকে কোনো পড়াশোনা হবো না, আজ করবো একেবারে বিচি কাটা অনুষ্ঠান, বিচি কাটা অনুষ্ঠান।
এই এই শোন, এই বিসি কাটা না, বল বিচিত্রা অনুষ্ঠান। বলতে পারস না তাহলে বলস কেন?
হ্যাঁ, আমি শিক্ষিত না, না কত বছর ধরে এই স্কুলে পড়ি।
হ্যাঁ, এ কি শিক্ষিত,
এই জন্টু, এই বেদব, এই বেদব,
কয় বছর ধরে পড়াস?
আসসালামু আলাইকুম।
বেড়াল করে গেলে আসলে এরকম
ওয়ালাইকুম আসসালাম। তুই আমার চেয়ারে বসছিস কেন?
স্যার, ওই যে বাৎসরিক একটা বিচিত্র অনুষ্ঠান হবে না, হেডের দিকে ওখানে কবার নিয়ে ছিলাম।
অনুষ্ঠান তো ওই বৃহস্পতিবার, আজকে তো হইল গিয়া।
কি আলোচনা আছে না, আলোচনা করলাম।
আচ্ছা তুই 22 নম্বর সিটে যা ভাই, যা যা বেদব। এই জন্টু, পড়া শিখেছিস?
হ্যাঁ, আমি ধরবেন, আমি এটা পারবি না।
এই তুই চুপ করে বয় কেন ভাই? মানে বেদব। তোমরা সবাই বসো,
এই বহ বহ বহ।
সবাই বসো। এই জন্টু, এবার বলতো এই পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী কি?
স্যার, এটা আমি জানি।
তুই জানিস?
হ্যাঁ স্যার, আমি জানি।
জানিস?
হ্যাঁ
তাহলে বলতো।
স্যার, এটা হচ্ছে সাইকেল স্যার।
দেখ,
একেবারে না, এই যে তোমার হুলা প্রতিদিনই চালিয়ে যায়।
আরে বেদব কেন বস। কাশেম,
স্যার,
তুমি বলো তো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্রুতগামী কি?
পাও না, পাও না, পাও না।
এই পৃথিবীর মাঝে সবচেয়ে দ্রুতগামী হচ্ছে মানুষের মন।
Good, very good. কিন্তু কি করে হলো?
স্যার, এই ধরুন আজ আমি আপনার সম্মুখে স্কুলে আমি দাঁড়িয়ে আছি, অথচ আমার মন পৃথিবীর বিভিন্ন প্রান্তে চলে গেল মুহূর্তের মধ্যেই।
হ্যাঁ, গুড, খুব সুন্দর উত্তর হয়েছে।
এটা আমি কথা সেখান থেকে তো উড়ে করলাম, আমি কোহাতাম
কইতে পারলি না তো।
পাইছেন তো সরকারি।
চুপ। শোনো কাশেম,
স্যার,
শোনো মালা, এই জন্টু মন্টু, সবাই একসাথে বলো, সকালে উঠিয়ে
সকালে উঠিয়ে
আমি মনে মনে বলি,
আমি মনে মনে বলি,
সারাদিন আমি যেন
সারাদিন আমি যেন
ভালোভাবে চলি,
ভালোভাবে চলি।
ভালোভাবে চলি।
এই পড়াটা সবাই লিখে নিয়ে আগামীকাল স্কুলে আসবে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
আজ তোমাদের সকলের ছুটি।
চল। এই যাবি না?
এই শোনো।
আমায় বলছো?
তোমাকেই তো বলছি।
বলো কি বলবে?
আচ্ছা বলো তো কাশিম, আমি তোমাকে কেন এত ভালোবাসি?
বাড়ি তুমি আমাকে ভালোবাসো কি বাসো না সেটা তো তুমিই জানো মালা, আমি তার কিছুই জানি না।
এই তো তুমি বোঝো না কেন? তুমি শোনোনি, ওই তো সেদিন আকমলের সনে নূরজাহানের বিয়ে হয়েছে, তাকে তুমি জানো না?
শুনেছি তাদের হয়েছে বিয়ে, কিন্তু তোমার আর আমার তো বিয়ে হয়নি। তবে তুমি অমন কথা তুমি বলছো কেন?
বন্ধু কাশিম, তুমি আমাকে এমন ভাবে আর কাঁদিও না।
আশ্চর্য, আমি তোমাকে কাঁদাবো কেন? আমি কি তোমাকে ওই মাস্টার সাহেবের মতো প্রতিদিন তোমার গায়ে কি বেত্রাঘাত করি?